বন্ধুরা, এখানে আমাদের এই যে IPS এর প্রাইমারি সেকশনের মোটা দুইটা তার, এই তার দুইটা এই যে লেফট রাইট যে দুইটা হিটসিঙ্ক এখানে দুইটা দেওয়া আছে, এই দুই সাইডে কানেকশন যাবে। আর এই মাঝখানে যে বড় হিটসিঙ্কটা, এখানে যাবে BATTERY পজিটিভ। আমাদের যে বারো ভোল্টের BATTERY তে আমরা লাইনটা দেব, সেই বারো ভোল্টের পজিটিভ লাইন যাবে ওখানে। আর এই যে নিচে এখানে দেখেন ছিদ্র আছে, এই যে পেছন সাইডে আমরা একটা কালো তার লাগিয়েছি, এই তারটা যাবে BATTERY নেগেটিভে। তাহলে আমরা তিনটা কানেকশন পেলাম। এই এই দুইটা তার চলে যাবে আমাদের এই দুই হিটসিঙ্কে, আর এখানে যাবে BATTERY পজিটিভ তার, আমাদের যে বারো ভোল্টের BATTERY পজিটিভ, আর এই যে নিচে নিচের অংশে যে নেগেটিভ লেখা আছে এখানে যাবে BATTERY নেগেটিভ। তাহলে এখান থেকে যাবে পজিটিভ, এখান থেকে যাবে নেগেটিভ। আর এখানে যে কানেকশনগুলো, এখানে কতগুলো অংশ দেখতেছেন, এটা হলো যে সিটি কয়েল থাকবে, যে যে দুইটা পিন দেখা যাচ্ছে আমাদের, এই যে সিটি কয়েল যেটা দিয়ে অ্যাম্পিয়ার ভোল্টেজ সব কিছু শো করবে, ওই লাইনটা যাবে এখানে। আর এখানে IPS লেখা যে অপশনটা দেখতেছেন, এই এই অপশনটা হলো অন অফ সুইচে চলে যাবে। পাশাপাশি এই পিনগুলো এখানে যে পিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমাদের ডিসপ্লের পিন, ডিসপ্লে পিন কমপ্লিট করাই থাকে। আর এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, তিনটি লাইনের মধ্যে একটার মধ্যে লেখা ইন, একটা নিউট্রাল, আউট। নিউট্রালটা চলে যাবে আমাদের সকেটের, অর্থাৎ যেখানে আউটপুট সকেট সেখানে নিউট্রালে। আর ইনটা হবে আমাদের যে কারেন্টের যে প্লাগটা আছে, যেটা কারেন্টে দেবো, ওইটার যে ফেসটা, ওই ফেসটা হবে ইন। আর এখানে আউট লেখা দেখতেছেন, এই আউটটা চলে যাবে ট্রান্সফরমারের ফেজের মধ্যে। তো আমরা যখন কাজগুলো কমপ্লিট করব তখন আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমাদের এখানে দেখেন রফিক ভাই এখন আমাদের একটা পুরনো চাইনিজ IPS এর একটা বোর্ড বক্স আমি সংগ্রহ করেছিলাম, এটার মধ্যে মডিফাই করে আমরা বসাবো। এই বক্সটি একটু ছোট তো, এর জন্য কাজের সুবিধার জন্য আমরা এটা রেডি করতেছি এইভাবে। তো আপনারা একটু খেয়াল রাখুন কিভাবে কিভাবে কাজটি করি, তাহলে আপনারা নিজেরাই DSP IPS কিভাবে সেট করতে হয় সেটা বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আগে আমরা আমাদের যে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমারের চার যে চারটি তার আছে তারের মাথায় একটা ক্লিপ লাগিয়ে নিচ্ছি, বা ক্ল্যাম্পও বলে অনেকে এটাকে, কারণ এই দুইটা এখানে এই যে দুটো হিটসিঙ্ক দেখতে পাচ্ছেন, এই দুটো হিটসিঙ্কের মধ্যে দুটো তার ওই নাট দিয়ে লাগিয়ে দিতে হবে। তো এটাকে ভালো করে সোল্ডার করে দিতে হবে। এবং সেফটি পারপাস দেখুন আমরা এখানে থার্মাল টেপ পরিয়ে দিচ্ছি। এই থার্মাল টেপটি পরানোর পর এটা গ্যাস লাইট দিয়ে হিট দিলে এটা চেপে যাবে। দেখুন এটাকে তাতে আমাদের গ্যাস লাইট দিয়ে হিট দিলে এটা একদম চেপে সুন্দর করে লেগে যাচ্ছে।
হুম, তাহলে আমাদের দুই পাশে এখন সেফটি হয়ে গেল। আমাদের কালো রঙেরটা নেই, কালো রঙের যেটা আছে থার্মাল টেপ সেটা একটু মানে চিকন, এটার মধ্যে পরানো যাচ্ছিল না। আর অনেকে বলতে পারেন আগে থেকে পরায়নি কেন, কারণ আগে থেকে পরালে যেটা হবে তাতাল দিয়ে লিড গলানোর সময় তার গরম হয়ে চেপে যাবে, এর জন্য আমরা এটা পরে পরিয়ে নিলাম। দেখুন সিটি কয়েলটি আমাদের ট্রান্সফরমারে যে এসি মানে চিকন তার যেটা আছে ওইটার যে নিউট্রাল আছে, নিউট্রালের যে তারটি, সাদা তারটি হলো নিউট্রাল, সেই নিউট্রাল ওই সিটি কয়েলের ভেতর দিয়ে নিয়ে আমাদের যে সকেট আছে যেখানে কারেন্ট বের হবে আমাদের IPS এর INVERTER এর, সেখানে লাইন দেওয়া হবে এখন। আর এই বোর্ডের মধ্যেও এন লেখা একটা অপশন আছে, এই যে এখানে দেখুন যে সাদা তারটি, সাদা তারটা দেখুন, সাদা তারটা এখানে বোর্ডের মধ্যে এন লেখা আছে, এটাও নিউট্রাল। এই সাদা তারটা এটাও নিউট্রাল, এটা হলো বোর্ডের নিউট্রাল। আর এখানে ট্রান্সফরমারের নিচে থেকে, অর্থাৎ ট্রান্সফরমার যে এসি তারটা ওইটার নিউট্রাল, নিউট্রালটা আবার সিটি কয়েলের মধ্যে দিয়ে ভেতরে পেঁচানো হয়েছে, ওই যে দেখুন পেঁচানো হয়েছে। তো এখন এই নিউট্রাল, তিনটা নিউট্রাল একসাথে হবে। একটা হলো কারেন্ট থেকে যে সকেট আসবে, যে দুইটা তার আসবে সেটার নিউট্রাল, এই সার্কিট বোর্ডের মধ্যে যে নিউট্রাল এইটা, আর আমাদের এই যে ট্রান্সফরমারের মধ্যে যে নিউট্রাল এসি লাইনটা, এই তিনটা লাইন একত্রিত হয়ে আমাদের ওই যে আউটপুট যে সকেট আছে সকেটের ডান পাশে যে এন লেখা অপশন আছে ওইখানে তিনোটা একসাথে যুক্ত হবে। আর এই যে ট্রান্সফরমার থেকে যে তারটি বের হয়েছে এই যে দেখতেছেন, এই তারটি কি করতে হবে, এটা সিটি কয়েলের ভেতর দিয়ে একটা প্যাচ দিয়ে দেবেন যাতে তথ্যগুলা ডিসপ্লেতে সঠিকভাবে দেখায়। আমরা এখন ট্রান্সফরমারের তার দুটিকে দুইটা হিটসিঙ্কের উপরে যে নাট আছে ওই নাট দিয়ে লাগিয়ে দেব। আমাদের INVERTER সেকশনটা কাজ রেডি, আমরা এখন এসি লাইন দেইনি। তো আপনারা আবার দেখেন যে এইখানে যে যেটা বড় লম্বা হিটসিঙ্ক এটা চলে গেছে, এই যে আগে দেখায়নি আপনাদের, এখানে হলো BATTERY পজিটিভ দেবো, এখানে দেবো BATTERY নেগেটিভ। তো এই হিটসিঙ্ক থেকে যে তারটি, সেই তারটি চলে গেছে BATTERY পজিটিভে, আর নিচে দেখুন একটা মোটা নেগেটিভ কালো তার, ওইটা চলে গেছে দেখেন একদম এই যে নিচে, এই যে দেখেন একটু দেখা যাচ্ছে BATTERY নেগেটিভে, ওইটা নিচ দিয়ে ঝালাই করে দিচ্ছি। তাহলে পজিটিভ নেগেটিভ গেল BATTERY র, আর ট্রান্সফরমারে যে দুইটা তার, এই দুইটা তার চলে গেল দুই হিটসিঙ্কের মধ্যে। আর ওই যে নিচে একদম নিচে দেখেন হলুদ রঙের যে তার দেখা যাচ্ছে, এটা হলো ট্রান্সফরমার থেকে একটি তার চলে গেছে আমাদের যেখান থেকে আউটপুট হবে, অর্থাৎ দুইশো বিশ ভোল্ট বের হবে সেখানে। আবার ওইখান থেকে শর্ট করে আপনার, আপনার একটা তার কি করবেন, আপনাদের বোর্ডের মধ্যে, বোর্ডের মধ্যে যেখানে লেখা আউট, সেই আউটের মধ্যে আপনারা দেবেন, মানে শর্ট করাই দেবেন। এই হলো আপনাদের কাজ।
আর ওইখানে যে যে নিচে আরেকটা সাদা তার দেখতেছেন, ওইটা হলো নিউট্রাল। ওইটাও আপনাদের যে আউটপুট সকেট আছে সেই সকেটের কোথায় চলে যাবে, নিউট্রালে চলে যাবে। তাহলে আপনারা দুইশো বিশ ভোল্ট সেখান থেকে পাবেন। আর যে লাল তারটা দেখতেছেন ওইটার মধ্যে লেখা আছে ইন। ইন মানে হলো, এখনও তো আমরা কারেন্টের সকেট দিই, এই যে এখানে যে আপনারা যে এসি সকেট দেবেন না কারেন্টের, তো এখানকার তো দুইটা তার থাকবে লাল কালো, তো লালটা যাবে হলো ওইখানকার, অর্থাৎ সার্কিটের মধ্যে যে ইন লেখা আছে লালের লাল তারটা দিয়েছি আমরা সেই লাল তারের সাথে, আর নেগেটিভ তারটা চলে যাবে এখানে নেগেটিভে। তো আপনাদের টোটাল তিনটা নেগেটিভ, একটা হলো ট্রান্সফরমারের নেগেটিভ, একটা হলো সার্কিটের নেগেটিভ, আর একটা হলো আপনার কারেন্টের নেগেটিভ। এই তিনটা তার একত্রে চলে যাবে আপনাদের আউটপুট সকেটে। আর বাকিটা তো বললাম ট্রান্সফরমারের যেটা ফেস থাকবে, এই যে হলুদ তার, এটা ইচ্ছা করলে সার্কিটে দিয়ে সার্কিট সার্কিট পর্যন্ত দিতে পারেন, অথবা এটা থেকে সরাসরি আপনারা আউটপুট সকেটে দিতে পারেন, এদিকে যে সকেট যেখান থেকে লাইন আউট হবে। তা আমার বক্সের সামনের দিকে সকেট। আর এখানকার আরেকটা হলুদ তার ওই একই, সেটা ফিউজ সরি সেটা সরাসরি চলে যাবে আউটপুট সকেটে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনারা কি করতে পারেন, ডিএসপিটা স্টেপ মানে দাঁড় করাতে পারেন। আর সামনে দেখুন ওই যে চিকন লাল কালো আঙুল বরাবর যে দুইটা তার দেখতেছেন, ওই তার দুটো হলো আমাদের সিটি কয়েলে। তা আমাদের ট্রান্সফরমার যে সাদা তারটা, এই যে সাদা তারটা, সাদা তারটা গিয়েছে দেখুন, ওইটা সিটি কয়েলের ভেতর দিয়ে একটি প্যাচ দিয়ে দেওয়া হয়েছে। ভেতর দিয়ে সিটি কয়েলটার ভেতরে একটা ছিদ্র আছে, ওইটার ভেতর দিয়ে প্যাচ দিয়ে দিয়ে তারপর আপনাদের এখানে কি করা হয়েছে, নিউট্রালে দেওয়া হয়েছে, যাতে এটা থেকে রিডিংটা পাওয়া যায়। এই হলো আমাদের প্রক্রিয়া। আপাতত আমরা INVERTER সেকশনটা রেডি করলাম, পরে আমরা এসি সেকশনটা কানেকশন করব। বন্ধুরা দেখুন, আমরা কিন্তু এখন এই যে আপাতত একটা বারো ভোল্টের লাইন দিয়েছি। এখানে দেখুন লেখা আসতেছে ডিসপ্লেতে চার্জার অফ, BATTERY ভোল্টেজ বারো, এসি ইন জিরো, মানে আমরা তো কারেন্টের লাইন দেইনি, চার্জার অফ। তো এখানে আমরা আমাদের এই যে আরেকটা মিটার লাগিয়েছি, হার্টজ মিটার। তো আমি এখন একটু অন করে দিই, দেখুন এটার ভোল্টেজটা কিভাবে, হার্টজ কত আছে এবং ভোল্টেজটা কি শো করে। এখান থেকে INVERTER অন করে দিলাম, এখন অন হয়নি। এই যে দেখুন স্লোলি ভোল্টেজটা বাড়তেছে, বেড়ে দুইশো তেইশ। হার্টজ হলো আমাদের ফিফটি হার্টজ, ফিফটি হার্টজে এসে স্টেবল হয়েছে। ভোল্টেজ হচ্ছে দুইশো চব্বিশ। আমাদের মিটার এমনিও একটু এক দুই বেশি দেখায় এটার মধ্যে। তো আমরা এখানে দেখি কত দেখায়। এখানে দুইশো একুশ ভোল্ট দেখাচ্ছে, এসি আউট, লোড বাইশ ওয়াট। এটা একটু ফ্রি করে দিতে হবে আমাদের, এটা ফ্রি করার একটা অপশন আছে, সেটা আপনাদেরকে দেখাবো না।
এখানে কত আছে এখন বর্তমানে লোড?
লোড বাইশ ওয়াট দেখাচ্ছে, যদিও এটার একটা ই আছে, ব্যাপার আছে, ফ্যাক্ট আছে। এই যে দেখুন আমরা আমরা এখন একটা, এটা কত ষাট ওয়াটের বাতি, ষাট ওয়াটের একটা বাতি লোড দিলাম, দেখি এখানে কি দেখায়।
ষাট ওয়াট।
এসি আউট দুইশো বিশ ভোল্ট, ছিয়াত্তর ওয়াট। ওই বাইশ ওয়াট আর ষাট ওয়াট যোগ হয়ে এখানে ছিয়াত্তর ওয়াট হয়েছে। BATTERY ভোল্টেজ নেমে গেছে নাইন পয়েন্ট নাইনে। এসি আউট দুইশো একুশ ভোল্ট, দুইশো একুশ আছে। এই হলো ব্যাপার। তো বন্ধুরা আপনারা দেখলেন তো যে কিভাবে একটি DSP IPS তৈরি করতে হয়। তো আমরা এসি লাইনটি এখনো দেইনি, এসি লাইনটিও আপনাদেরকে দেখাবো কিভাবে দিয়ে কি করে চার্জ কিভাবে হয়, সম্পূর্ণ সবকিছু আমাদের এই আলোচনায় থাকবে।
বন্ধুরা, আমাদের এই D S P pure sine wave I P S T complete হয়েছে। তো দেখুন, এই যে আমি এটা একটা ইলেকট্রিক লাইনে দিয়ে রেখেছি। আমার পাশের ফ্ল্যাট থেকে আমি লম্বা তার দিয়ে ইলেকট্রিসিটির লাইনটি এনেছি, যে দেখার জন্য যে চার্জিং সেটআপ ঠিক আছে কিনা। তো দেখুন, আমাদের এখানে মূলত বিদ্যুতের ভোল্টেজ হলো একশো ছিয়ানব্বই। এখন এটা হলো আমাদের যে ইলেকট্রিক লাইন, সেটার ভোল্টেজ হলো একশো ছিয়ানব্বই। তো এখন চার্জ হচ্ছে, BATTERY তে চার্জ হচ্ছে আছে এখন তেরো দশমিক তিন। চলুন ডিসপ্লেটি একটু অবজার্ভ করি। তো দেখুন, চার্জ অ্যাম্পিয়ার দশ অ্যাম্পিয়ার, BATTERY ভোল্টেজ তেরো দশমিক তিন, এসি আসতেছে একশো সাতানব্বই। তো ভেতরটা দেখুন, এই হলো আমি খুব ছোট্ট একটা বক্সের মধ্যে এটা সেট করেছি। যে এটা ঢাকনাটা দেখলেই বুঝতে পারতেছেন যে কত ছোট একটা বক্স, খুব মানে পেইনফুল হয়ে গিয়েছে। আমার রফিক ভাইয়ের অনেক কষ্ট হয়েছে এটা সেট করতে এখানে। তো আমার এখানে একশো ষাট অ্যাম্পিয়ারের একটি BATTERY আছে, BATTERY টি চার্জ হচ্ছে। তো চলুন আমরা একটা নর্মাল ক্ল্যাম্প মিটার দিয়ে দেখি, যদিও এটা এসি ক্ল্যাম্প মিটার, বাট এটা দিয়েও আপনাদের অ্যাম্পিয়ার দেখানো যায়। দেখি আমাদের কত অ্যাম্পিয়ার নিচ্ছে। দশ দশমিক এক সাত অ্যাম্পিয়ারে BATTERY চার্জ হচ্ছে। তো চার্জ হওয়ার সময় যেহেতু গরম হয়ে যায়, তাই যে এখানে ফ্যান দিয়ে দিয়েছি, ফ্যানটি ভেতরের গরম বাতাসকে বাইরের দিকে দিয়ে দিচ্ছে। দেখুন, এটাকে অনেক মডিফাই করতে হয়েছে। এই যে এখানে আমি এই রাইস কুকারের মধ্যে যে সকেট থাকে সেটি ব্যবহার করেছি, আর BATTERY র জন্য এক্সট্রা দুটো আমি পয়েন্ট নিজে তৈরি করে নিয়েছি কাজের সুবিধার্থে। তো আপনাদেরকে একটু লোড টেস্ট করে দেখাবো। সো লোড টেস্ট করতে হলে আমাকে যেটা করতে হবে এখন, আমাকে এখন এটা অফ করে দিতে হবে, ইলেকট্রিসিটি লাইন অফ করে দিতে হবে। আমি কিন্তু ইলেকট্রিসিটি লাইন অফ করে দিয়েছি এবং পাওয়ার কেবল দেখুন খুলে নিচ্ছি। দেখুন, BATTERY ভোল্টেজ কমে গেল বারো দশমিক আট, charger off, A C in zero zero volt, মানে কোনো কারেন্ট এখানে নেই এখন, কোনো বিদ্যুৎ আসতেছে না। এই যে এসি মিটার অফ হয়ে গিয়েছে। তো যেহেতু চার্জার খুলে ফেলেছি, এছাড়া আমার BATTERY তে অলরেডি কিন্তু রুমের ভেতরে ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, সেগুলো হলো ডিসি ফ্যান, ওই যে আমার SOLAR থেকে যেগুলো চলে। তো অলরেডি প্রেশারে আছে আমার সব কিছু। তো এখানে আমি দেখুন দুইশো ওয়াটের দুটো বাতি এবং একটা একশো ওয়াটের বাতি নিয়েছি। তো আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাই। তো লোড দেওয়ার আগে আমি আগে আমার INVERTER টা অন করি। অন করে দেখুন, আমি এটা অন করলাম। ডিএসপিতে একটা মজার বিষয় দেখুন, ধীরে ধীরে ভোল্টেজটা বাড়ে, অর্থাৎ আপনার যে সমস্ত অ্যাপ্লায়েন্সগুলো আপনি ব্যবহার করবেন সেটার কোনো ক্ষতি হবে না। আমি এটা সেট আপ করে দুইশো বিশে রেখেছি।
তো এখানে দেখুন INVERTER অন, BATTERY ভোল্টেজ বারো দশমিক ছয়, এসি আউট দুইশো বিশ, এসি আউট দুইশো বিশ। তো আমার কারেন্ট ছিল কিন্তু একশো ছিয়ানব্বই ভোল্ট। এখন আমি কারেন্টের লাইন অফ করে দিয়েছি, সেটা প্লাগও খুলে নিয়েছি, আমি আমার আইপিএস অন করে দিলাম। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি একটা একশো ওয়াটের বাতি লোড দিলাম। তো যেহেতু আইপিএস এর মধ্যে বেশ কিছু ডিসপ্লে ব্যবহার করেছি, সো একটু ওয়াট বেশি শো করবে। দেখুন একশো সাত ওয়াট, অর্থাৎ ফ্যান চলতেছে, প্লাস আপনার এখানে যে একটা এক্সট্রা এসি বাতি জ্বলতেছে। তো BATTERY ভোল্টেজ বারো দশমিক একে নেমে গেছে, দুইশো উনিশ ভোল্ট আসছে, যেহেতু লোড পড়েছে একশো আট ওয়াট। তো আমি দুইশো ওয়াটের আরেকটি বাতি দিলাম। তো প্রেশার পড়লে আমার দেখুন BATTERY কিন্তু ফুল চার্জ হয়নি, যার জন্য ড্রপ করতেছে, এগারো দশমিক চারে নেমে আসছে। তো আবার ডিসপ্লেতে দেখুন INVERTER অন তিনশো ছত্রিশ ওয়াট, তিনশো ছত্রিশ ওয়াট, এগারো দশমিক দুই ভোল্ট। তো আমি এটা সাতশো পঞ্চাশ ওয়াটে কাট অফ করে রেখেছি, যদি এটা আমি আটশো ওয়াট হিসেবে তৈরি করছি। আরেকটা দুইশো ওয়াটের বাতি দিলাম, দেখুন পাঁচশো একষট্টি ওয়াট সব মিলে এখন দুইশো পাঁচ ভোল্ট। একটু ভোল্টেজ ড্রপ করেছে, এর কারণ কি দেখুন আমার BATTERY টা ফুল চার্জ ছিল না, BATTERY কিন্তু দশ দশমিক পাঁচে নামিয়ে ফেলেছে। তো এখন চলে এসে দুইশো চার ভোল্টে এবং এসসি দুইশো চার ভোল্ট, মানে দুইশো বিশ থেকে ড্রপ করিয়ে চারে এনেছে। হ্যাঁ, দুইশো তিন ভোল্টে চলে আসছে, পাঁচশো পঞ্চান্ন ওয়াট। তো আমি লোডগুলো অফ করে দিই একে একে। দেখুন অফ করে দেওয়ার সাথে সাথে আমার BATTERY ভোল্টেজ আবার আস্তে আস্তে রিগেইন করতেছে, যেহেতু ওভারলোড পড়েছিল, এই BATTERY টা তো পুরনো BATTERY, এটা দিয়ে তো চালানো টাফ ব্যাপার। তো বন্ধুরা, আপনাদেরকে কিভাবে এটা তৈরি করেছি সেটা সম্পর্কে তো বেসিক কিছু আইডিয়া দিয়েছি। প্রয়োজনে আমি যদি আবার কোনো একটা ডিএসপি তৈরি করার সুযোগ পাই আপনাদেরকে আরও ডিটেলস বলবো। তো দেখতেই তো পেলেন। তো দিনের বেলা আমার এখানে সুবিধা আছে যে আমার এটা এসি লাইন না থাকলেও সমস্যা নেই। চারশো ওয়াট প্যানেল আছে, এখানে ত্রিশ অ্যাম্পিয়ারের একটি SOLAR চার্জ কন্ট্রোলার আছে, এখানে এই যে দুটো আলাদা আলাদা এসেছে সিক্স এম এম স্কোয়ার তারের মাধ্যমে। তো আমার দেখা যায় যে দিনের বেলা রোদ উঠলে খুব দ্রুত BATTERY চার্জ হয়ে যায়, আর রাত্রিবেলা দেখা যায় যে আমার কম্পিউটার চালানো লাগে, তার জন্য হয়তো আমার আইপিএসটা ব্যবহার করতে হয়। এছাড়া আর তেমন কোনো আমার কাজ নেই। একটু আমার অগোছালো এটা কিচেনে রেখেছি, আমি একা একা থাকি তো এত গুছিয়ে রাখতে পারি না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। ট্রান্সফরমারটা ভালোই সার্ভিস দিচ্ছে আমাদের, না তেমন কোনো গরম হয়নি।
মোটামুটি ঠান্ডাই আছে এখনও, তার কোনো গরম, তার তো একটুও গরম হয়নি, প্রাইমারি বা সেকেন্ডারি কোনো তার গরম হয়নি। কোটটা একটু গরম হবে, আর আমি কোটে কিন্তু কোনো বার্নিশ ইউজ করিনি। আপনারা খেয়াল করুন, ফ্যানের শব্দ ছাড়া আর কোনো হামিং নেই, কোনো রকম কোনো হামিং শব্দ নেই, বাজে শব্দ নেই। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।